আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরকাত। প্রিয় সুধী, আজ আমরা একটি ব্যাপার নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন যে আমাদের দেশের রাজনীতি তথা ভিপি নূরের যে রাজনৈতিক নতুন সংগঠন, সেটি কতটুকু অবদান রাখবে বা ভূমিকা রাখবে, বা বর্তমান বিশ্ব প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনৈতিক যে মেরুকরণ বা রাজনৈতিক যে অবস্থা, সেটি ভিপি নূরের মাধ্যমে এই রাজনৈতিক বৈতরণী পার করা কি সম্ভব হবে কিনা, এ ব্যাপারে যদি আমরা আলোচনা করতে যাই তাহলে আমাদেরকে দেখতে হবে যে আমাদের এ বাংলাদেশের বয়স অল্প হলেও রয়েছে একটি ঐতিহ্যবাহী আন্দোলনের ইতিহাস। আমরা জানি ৫২-র ভাষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১-এর মুক্তিযুদ্ধ, ৮৬-র গণভোট এবং ৮৯-এর তথা ৯০-এর যে স্বৈরশাসন বিরোধী আন্দোলন এবং ৯০-এর গণ অভ্যুত্থান, তারই ধারাবাহিকতায় ১৯৯১ সালে আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র খুঁজে পেয়েছি, যেখানে আমরা বৃহৎ দুটি রাজনৈতিক দল তথা আওয়ামী লীগ এবং বিএনপির দুইটি পার্ট বা দুইটি দল বা বিভক্ত দুটি রাজনৈতিক দলের আশ্রয়ে আমরা গভর্নমেন্ট দেখতে পেয়েছি। এরই ধারাবাহিকতায় ২০০৭ সালে যে নির্বাচন হয়েছিল, সেখানে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে ইতিপূর্বে যে আমরা ১৯৯৬ সালে এই তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন আমরা বিএনপির মাধ্যমে করতে দেখেছি এবং তার পরবর্তীতে আওয়ামী লীগ ১৯৯৬ সালে আওয়ামী লীগের মাধ্যমে আমরা তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করতে দেখেছি এবং তার ফলপ্রসূতে মোটামুটি তত্ত্বাবধায়ক সরকারের একটি ফর্মুলা এস্টাবলিশড হয়, যেখানে আওয়ামী লীগ সরকার গঠন করে। এর পরবর্তীতে আবার বিএনপিকে একই আন্দোলন করতে দেখেছি এবং সেখানে কি হয়েছে আমরা সবাই জানি। 2007 সালের নির্বাচন যখন পোস্টপন্ড হয়ে গেল, তখন তত্ত্বাবধায়ক সরকারের নামে একটি অবৈধ তত্ত্বাবধায়ক সরকার, যেটি 2 বছরের জন্য ক্ষমতা নিল, তারা অনেক সংস্কারের মাধ্যমে একটি নির্বাচন উপহার দিল, যেখানে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে আওয়ামী লীগ সরকার গঠন করে এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের আমলে যে বিরোধী দলীয় নেত্রী, অর্থাৎ দুই নেত্রী শেখ হাসিনা এবং খালেদা জিয়া, দুইজনের নামেই অসংখ্য মামলা হয় এবং নেতাকর্মীদের নামে অসংখ্য মামলা হয়, যে মামলাগুলো এখনও ঝুলে আছে, বিএনপির সমস্ত মামলাগুলো ঝুলে আছে। আওয়ামী লীগ হয়তো কিছু কিছু তারা খালাস করে নিয়েছেন বা খালাসের পথে। এ পর্যায়ে 2007 সাল থেকে 8 সাল, 9 সাল, 9 সালে যে নির্বাচনে হলো, সেই নির্বাচনে আওয়ামী লীগ সরকার আজ পর্যন্ত সরকারে আছে। যেভাবেই হোক, অনেকে বলার চেষ্টা করছেন যে দিনের ভোট রাতে দিয়েছেন, তারপরে বিএনপির যে কী অবস্থা তা তো আমরা দেখতেই পাচ্ছি। সেই একটি প্রেক্ষাপটে ডাকসু নির্বাচন হলো, সেখানে সাধারণ ছাত্রছাত্রী যে একটি মুভমেন্ট, সেই মুভমেন্টের মাধ্যমে এই ভিপি নূরের উত্থান। এরপরে ভিপি হওয়ার পরে আমরা দেখেছি তিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে দেখা করতে গিয়েছেন এবং সেখানে গিয়ে তিনি বলেছেন, বলার চেষ্টা করেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী মায়ের সমান এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তাকে ছেলের মতো দেখেছেন। এরপরে পরবর্তী রাজনৈতিক উপাখ্যান, যেখানে আমরা সমালোচকদের বলতে শুনেছি, কেউ কেউ বলার চেষ্টা করেছেন ভিপি নূর রয়ের দালাল বা রয়ের এজেন্ট, আবার কেউ কেউ বলার চেষ্টা করছেন সিআইএর এজেন্ট তথা আমেরিকার এজেন্ট, অর্থাৎ ভারত, আমেরিকা। আবার একদল বলার চেষ্টা করেছেন যে পাকিস্তানের এজেন্ট, আইএসআইয়ের এজেন্ট বা দালাল। তো যাই হোক, তাকে বিতর্কিত করার জন্য নানামুখী ষড়যন্ত্র চলছে বা চলেছিল। এক পর্যায়ে তিনি ধর্ষণ মামলাও খেয়েছেন, যা এখন পর্যন্ত ঝুলন্ত অবস্থায় আছে।
তারই ধারাবাহিকতায় তিনি বিভিন্ন আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছেন এবং সরব রয়েছেন রাজনৈতিক ময়দানে, যেখানে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত তাদের কোনো ওইরকম উপস্থিতি আমরা লক্ষ্য করিনি। সেখানে রাজনৈতিক মাঠ গরম রাখার জন্য ভিপি নূর অত্যন্ত অগ্রণী ভূমিকা পালন করছেন নিঃসন্দেহে। ইতিমধ্যে আমরা দেখেছি তার সাথে যোগ হয়েছেন মাহমুদুর রহমান মান্না, আরেকজন ডাকসু সাবেক ভিপি, এবং 10 তারিখ তারা একটি আলটিমেটাম দিয়েছিল। আমরাও অধীর আগ্রহে বসেছিলাম যে কি হয়। তো শেষ পর্যন্ত তার যে আন্দোলনের যে হুঙ্কার বা ডাকাডাকি তা অনেকটা স্তিমিত হয়ে যায়। ইতিপূর্বে আমরা লক্ষ্য করেছি তিনি একটি রাজনৈতিক দল গঠন করেছেন এবং বিকাশ নাম্বার দিয়ে বা ব্যাংকের অ্যাকাউন্ট খুলে তিনি গণচাঁদা আদায় করছেন। রাজনীতি করতে হলে, দল চালাতে হলে অর্থের প্রয়োজন। অর্থ কোত্থেকে আসে সেটা নিয়ে মানুষ প্রশ্নবিদ্ধ যাতে না করতে পারে সেজন্য তিনি এই ওপেন করে দিয়েছেন যে আমি বিকাশ নাম্বার দিয়েছি, ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছি, স্বচ্ছতা। যাই হোক, তিনি তো অন্তত চেষ্টা করছেন। এখন দেখার বিষয় হলো, আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম অনেকে টাইম পাস এই শব্দটা অনেক বন্ধুবান্ধব বা ফ্রেন্ড সার্কেলে আমাদের বিশেষ একটি টার্ম হিসাবে ইউজ হতো। এখন ভিপি নূর কি আওয়ামী লীগের বি টিম হিসাবে কাজ করছেন বা টাইম পাস করছেন সেটি সময় বলে দিবে। আমরা লক্ষ্য করেছিলাম যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে প্রথম, তখন একের পর এক ডিক্লারেশন আসতে থাকে যে 2021 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে বা 5 বছর ক্ষমতায় থাকবে, এরপরে ভালো নির্বাচন হবে। সে নির্বাচন কীরকম হচ্ছে বা হচ্ছিল সেটা একটি বিতর্কিত ব্যাপার, সবাই জানে। তো সেক্ষেত্রে আমাদের বলার বিষয় হলো যে উনি যেহেতু আওয়ামী লীগের পক্ষ থেকে যেহেতু আমরা একটা ঘোষণা পেয়েছিলাম যে 2021 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, এরপরেই আমরা 2036, 2041 বিভিন্ন ধরনের মিসগাইডিং আমরা এক একটা কথা শুনতে পাই, যার আদৌ কোনো ভিত্তি আছে কি নাই সেটা সময় বলে দিবে। তবে যেহেতু 2021 সাল প্রথমে সবার মধ্যে একটি প্রেক্ষাপট বা ধারণা বদ্ধমূল ছিল যে 2021 সাল পর্যন্ত হয়তো আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে। দেখা যাক, 2021 সাল তো আর কয়েকটি মাস পরেই শুরু হবে। সেক্ষেত্রে আমরা ভিপি নূরদের নতুন সংগঠন আর বিএনপি ইতিমধ্যে মাঠে নেমেছেন এবং অলরেডি মাঠে ছিলেন, তারা নির্বাচনে অংশগ্রহণও করেছেন এবং ক্ষুদ্র ক্ষুদ্র কয়েকটি আসন তারা অনেকে হেটার্সরা বলার চেষ্টা করছেন বা সমালোচকরা বলার চেষ্টা করছেন যে রেশনিং স্টাইলে তারা সংসদে আছেন। এখন সেটা একটা বিশ্লেষণের ব্যাপার, গবেষণার ব্যাপার, কিভাবে কি হচ্ছে, কেন হচ্ছে। তো যাই হোক, আমার মনে হয় আমাদের আর একটু অপেক্ষা করতে হবে ব্যাপারটা ক্লিয়ার হতে, যে কে কোন। ইতিমধ্যে আমরা দেখেছি ডক্টর কামাল হোসেনের মাধ্যমে যে নির্বাচনটা হলো, যাই হোক সেখানেও একটি টাইম পাস বা তাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল সে লক্ষ্য এবং উদ্দেশ্য হাসিল হয়েছে, তথা বিএনপিকে নির্বাচনমুখী করা সম্ভব হয়েছে ডক্টর কামাল হোসেনের মাধ্যমে। যদিও সেখানে ব্যাপক দুর্নীতি, অনিয়ম এবং ভোট কারচুপি তথা দিনের ভোট রাতে দেওয়া হয়েছে বলে যে প্রচার প্রচারণা আমরা দেখতে পাই। তো আমরা অপেক্ষা করা ছাড়া আমাদের আর কোনো উপায় বা রেজাল্ট পাওয়ার আশা এই মুহূর্তে নাই। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন সবাই, ভালো থাকুক বাংলাদেশ। আল্লাহ হাফেজ।